আমি আজকে তৈরি করব বড়ইর আচার, টক মিষ্টি মুখে জল আসার মতো আচার। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার কলেজার প্রিয় ভাই বোনেরা, আপনাদের শুভকামনায় আমি নিজেকে ধন্য মনে করি। তুমি যদি জীবনের অতীতের পৃষ্ঠা উল্টাও তাহলে বুঝবে কতটা তেতো ছিল, আর যদি সামনের পৃষ্ঠা উল্টাও তাহলে বুঝবে অতীত থেকে তোমার ভবিষ্যৎ কতটা সুন্দর। তবু তুমি হতাশ হও কেন? যত বেশি হতাশা তত বেশি দুশ্চিন্তা। তুমি যে পরিস্থিতিতেই আছো আলহামদুলিল্লাহ বলে সামনের দিকে এগিয়ে গেলেই বুঝবে বাস্তবতা কঠিন হলেও মানিয়ে নেওয়া সহজ। আজকে আমি তৈরি করব বড়ইর আচার। তো সেজন্য প্রথমে আমাদের গাছ থেকে টক মিষ্টি বড়ই পাড়তে আসছি। দেখতেই পাচ্ছেন আমাদের বড়ই গাছ। তো বড়ই গাছটা অনেক উঁচা, আমি বড়ইগুলো ভিডিও করতে পারলাম না, অনেক চেষ্টা করেছি, শুধু বড়ই গাছটাই ভিডিও করতে পেরেছি, উপরে বড়ইগুলো ভিডিওতে আনতে পারিনি। তো আমি প্রথমে এই গাছ থেকে বড়ইগুলো সংরক্ষণ করে তারপরে আজকে বড়ইর আচার তৈরি করব। তো বড়ইর কালারগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, দেখেই মুখে জল এসে যায়। তাই বড়ইগুলো প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি আচারটা তৈরি করব। তো এজন্য আমি প্রথমে বড়ইগুলোর বটা ছাড়িয়ে নিচ্ছি। তো এজন্য দেখেন আমার ছেলে, ছেলের বন্ধুরা সবাই এসেছে, ওরাও বড়ইগুলো পেরে দিয়েছে, ওরা বড়ইর আচার খাবে বলে। তো বড়ই ভর্তাটা তৈরি করার জন্য আমি বললাম যে তাহলে বড়ইর বোটাগুলো তোমরা ছাড়িয়ে দাও। তো ওরা খুশি হয়ে বড়ইর বোটাগুলো সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে। তো এখন আমি বড়ইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এগুলো শিলপাটায় থেতো করে নেব। তো দেখতেই পাচ্ছেন বড়ইগুলো আমি থেতো করে নিচ্ছি। বড়ইগুলো খুবই চঞ্চল, শিলপাটায় থাকতেই চাচ্ছে না, কিন্তু আমিও নাছোড়বান্দা, আমিও আজকে বড়ই ভর্তা খাবো। তো সেজন্য বড়ইগুলোকে ভালো করে থেতো করে নিচ্ছি। তো বড়ই আচার দেখেই মুখে জল এসে যায়। আসলে টক মানেই সবার পছন্দের একটি খাবার। আর এমন দিনে বড়ই আচার খায় না, বড়ই ভর্তা খায় না, এমন লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। আসলে বাচ্চাদের আবদার আর আমারও ভালো লাগে, তো এই জন্য বড়ইগুলো শিলপাটায় আজকে ভর্তা করতেছি, কারণ শিলপাটায় বড়ইর ভর্তা খেতে খুবই খুবই ভালো লাগে। তো এই জন্য বড়ই সবগুলো আমি থেতো করে নিচ্ছি। আসলে কতভাবেই বড়ই ভর্তা তৈরি করা যায়, কিন্তু শিলপাটায় এরকম করে ভর্তা করে খেয়ে দেখবেন এই ভর্তাটা অসাধারণ লাগে। আর শিলপাটার ভর্তা সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে। এখন তো মানুষ কত আধুনিক, কতভাবেই ভর্তা তৈরি করে, কিন্তু আমার মনে হয় এভাবে শিলপাটায় ভর্তা করলে ভর্তার আসল স্বাদ মুখে লেগে থাকার মতো মনে হয়। তো বড়ইগুলো আমার থেতো করা হয়ে গেছে। এখন আমি থেতো করে নিয়েছি কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি কয়েকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আমি ভালো করে থেতলে নিচ্ছি। তারপরে সব কিছুর সাথে সব কিছু ভালো করে মেখে মিশিয়ে তৈরি হয়ে যাবে আমার মুখরোচক বড়ই ভর্তা। যারা বড়ই ভর্তা খেতে পছন্দ করেন তারা এভাবে শিলপাটায় ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, খুব লোভনীয় একটি খাবার। এখন এতে দিয়ে দিলাম আমি লবণ। এখন সব কিছু সব কিছুর সাথে মিশিয়ে এটা আমি শিলপাটায় আলতোভাবে ডলে নিব, যেন ভর্তাটা মাখো মাখো হয়। আর মাখো মাখো হলে সব কিছুর সাথে সব কিছু মিশে গেলে খেতে অনেক ভালো লাগবে। তো আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি। এখন আমি কলা পাতায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর ওদেরকে খেতে দিয়েছি। বলছি তোমরা আগে খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। তো ওরা ওরা সবাই খাওয়া শুরু করে দিয়েছে বিসমিল্লাহ বলে। আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।